ফেনীতে ১৩ জন বাংলাদেশিকে চোখ বেঁধে পুশইন। ফেনী ছাগলনাইয়াতে ১৩ জন বাংলাদেশিকে পুশইন করেছে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ। বৃহস্পতিবার রাতে এ পুশইনের ঘটনা ঘটে। শুক্রবার সকাল ৮টার দিকে বিএসএফ গোপন সূত্র খবর পেয়ে মটুয়া গ্রামের একটি পরিত্যক্ত ঘর থেকে তাদেরকে আটক করে। আটককৃতদের মধ্যে ৪ জন পুরুষ, ৩ জন নারী ও শিশু রয়েছে ৬ জন। আটককৃতরা সবাই কুড়িগ্রামের বাসিন্দা বলে জানা যায়। আটককৃত মোহাম্মদ আলতাফ হোসেন জানান, তারা ভারতের একটি ইটভাটায় কাজ করতেন। বৃহস্পতিবার বিএসএফ তাদের আটক করে ছাগলনাইয়া ভারত সীমান্ত চোখ বেঁধে আনা পরে চোখ খুলে দিয়ে বাংলাদেশে পুশইন করেছে। ফেনী ৪ বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোশাররফ হোসেন ANAS_BANGLA_TV-কে জানান, আটককৃত ব্যক্তিদের ঠিকানা নিশ্চিত করার জন্য ছাগলনাইয়া থানা পাঠানো কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। বিষয়টি স্থানীয় জেলা প্রশাসককে অবগত করা হয়েছে।
ফখরুল আলম সাজু, ANAS_BANGLA_TV, Feni.